কাছে নিবেদন রাখবো, বাবা যখন হয়ে গেলেন, মা যখন হয়ে গেলেন, ভালো বাবা আর ভালো মা হন, ভালো সন্তান পৃথিবীতে উপহার দিয়ে যাবেন। বাবা হলো মাটি, বাবা হলো বীজ, আর মা হলো মাটি। দুটো জিনিস যদি ভালো হয় বাবা, ফসল ভালো হবে না কেন? আমি বারবার সব জায়গায় বলে যাব, সন্তানকে মানুষ করতে গেলে যে যেখানে বসে আছেন, চাণক্যদেব বলেছেন বাচ্চার বয়স পাঁচ বছর পর্যন্ত দোষ ধরবে না, ছেলে পড়বে, খেলবে, ভাঙবে, কিচ্ছু বলবে না। পাঁচ থেকে পনেরো পর্যন্ত ছেলে মেয়েকে একবারে লাল চোখে রাখবেন। কার কথা? চাণক্যদেবের কথা। খুব দামি কথা, কিন্তু যদি কেউ করতে পারেন একবারে ছেলে মানুষ হয়ে যাবে। পাঁচ থেকে পনেরো পর্যন্ত একবারে শাসন, কি মা কি বাবা, একবারে কঠোর শাসন। একবারে মোবাইল নেওয়া হবে না, একবারে নিজে জায়গায় পড়াশোনা করো, কোনো চালাকি চলবে না, একবারে লাল চোখ পাঁচ থেকে পনেরো। যখনই ষোলো সতেরো বছর ছেলে মেয়ের বয়স হয়ে গেল, মা বাবার ব্যবহার হবে পুত্র মিত্র বদাচরিত, ছেলে মেয়েকে বন্ধুর মতো ভালোবাসতে হবে। খুব সূক্ষ্ম সূক্ষ্ম উদাহরণ আছে, দিতে গেলে সময় শেষ হয়ে যাবে, আমি শুধু টাচ দিয়ে গেলাম মাত্র। শুধু একটা কথা বলে যাই আস্তে, বাচ্চার হাতে মোবাইল ফোনটি আপনারা কেউ দেবেন না। এখনকার মেয়েরা কি বলে, বাচ্চা আমার খায় না, বলে কেন? ডিজিটাল ডায়েট বাচ্চাদের, কার্টুন দেখে একদিকে, খায় একদিকে। বলুন তো, ছেলে যদি কার্টুন দেখে আর খায়, বিচার করে বলবেন খাবার খায় না গেলে? জোরে বলুন, ও গেলে খায় না। গিললে কি হয়? হজম হয় না, স্টোমেকে গিয়ে অ্যাসিডিটি হয়ে যায়, আর চিবিয়ে খেলে হজম হয়। তখন ছেলে বিরক্ত হয়ে যায়, উল্টো পাল্টা বকে, যাকে তাকে বিরক্ত হয়। বাড়িতে কেউ হলে প্রণাম করতে বলে, বলে চুপ করো, আমি আমার কাজ করছি, যাব না। তার মানে ছেলে অবাধ্য হয়ে যায়। তাই ছেলের হাতে মোবাইল আপনারা দেবেন না, প্রথম থেকে ওই অভ্যাসটি করবেন না। আপনি ছেলের সামনে মোবাইল দেখলে ও তো মোবাইল নিয়ে পাগল হয়ে যাবে, ও তো দেখবেই। আর মোবাইল লোকটা, মোবাইল তো আমাদের কাছে একটা ফোমো রোগ হয়ে গেছে। ফোমো মানে কি? F O M O, FOMO মানে দেখবেন দু মিনিট যদি মোবাইল হাতছাড়া হয়ে যায়, এ কোথায় গেল রে, এই মোবাইলটা কোথায় গেল আমার মোবাইল? ছেলে হারিয়ে যাচ্ছে জ্ঞান নাই, কিন্তু মোবাইল হারিয়ে গেছে ও তো জ্ঞান আছে। আমরা মোবাইল হারিয়ে গেলে কিন্তু দু মিনিট ঠিক থাকতে পারি না। তাই সবার কাছে বলে রাখি, ছোট্ট রঘুনন্দন বসে আছে, বাবা পুজো করছে, সবাই দেখুন। মা মা অন্তর মন্দিরে জাগো জাগো মদন কৃষ্ণ গোপাল গোপাল, মদন কৃষ্ণ গোপাল। উলোধ্বনি অন্তর,
মম অন্তর মন্দিরে যাও গো গো মদন কৃষ্ণ গোপাল গোপাল মদন কৃষ্ণ গোপাল।
সবাই দেখবেন, দর্শন করবেন, এই জায়গাটা সবাই দর্শন করবেন। অন্তর মন্দিরে জাগো জাগো মদন কৃষ্ণ গোপাল গোপাল মদন কৃষ্ণ গোপাল হরি বল।
মম অন্তর মন্দিরে জাগো জাগো মদন কৃষ্ণ গোপাল গোপাল মদন কৃষ্ণ গোপাল।
জাগো হরি বল। লয়ে রাধা বামে এসো ব্রজ ধামে, রাধা
লয়েরা ধাবমে এসব ব্রজ ধামে,
এসো লয়ে রাধা বামে এসো ব্রজ ধামে।
হে প্রাণ হে প্রাণ
ভক্তি ভরে দর্শন করবেন সবাই, উলুধ্বনি দেবেন। বাহ
হে প্রাণ বল্লভ
বাবা
হে প্রাণ
লয়েরা ধামে এসব ব্রজ ধামে,
লয়ে রাধা এসো এসো গিরিধারী লাল মদন কৃষ্ণ।
মদন কৃষ্ণ গোপাল।
মম অন্তর মন্দিরে জাগ জাগ মদন কৃষ্ণ গোপাল গোপাল মদন কৃষ্ণ গোপাল।
কবিরাজ কে কে তুই? শুনবেন সবাই। এইবার আপনার প্রসাদ পাবেন। এতক্ষণ ধরে ওয়েট করে এলেন প্রসাদ পাওয়ার জন্যে, ভক্তের সংসারের মঙ্গলের জন্যে সবাই প্রসাদ পাবেন। কমিটি গিয়ে আপনাদের সামনে প্রসাদ মানে কি করবে, হরিণ লুট দিয়ে দেবে। যারা পাবেন তারা ভক্তি ভরে নেবেন, যারা পাবেন না দুঃখ করার ব্যাপার না। যদি একটা পান পাশের জন না পেলে তাকে অর্ধেকটা দেবেন। যদি মনে করেন নিজের মঙ্গল হবে অপরের না হলে হবে না, তা নয়। আপনি অর্ধেক নেবেন, ওনাকে পাশের জনকে অর্ধেক দেবেন, চার ভাগ করে এক ভাগ দেবেন, তবু আচ্ছা, দিলে মঙ্গল হয়। সবাই তাকান আমার দিকে। পাশের বাড়ি থেকে একটা ছেলে ছুটে এসছে, কবিরাজ বলে কি, আমার বাবার খুব মা পেটে যন্ত্রণা, তুমি না গেলে আমার বাবা ভালো হবে না। কবিরাজ বলে উঠলো, কি বললি, তোর বাবার পেটে যন্ত্রণা, তোর মা নেই? না, আমার মা অনেক কম বয়সে মারা গেছে। তাকান আমার দিকে।
এখানে যারা কীর্তন শুনতে এসছেন সকলের কাছে করজোরে নিবেদন রইল, বাড়িতে কৃষ্ণ পুজো করবেন কি না করবেন সেটা আপনার ব্যাপার, দুর্গা পূজা করবেন কি না করবেন আপনার ব্যাপার, কীর্তন শুনবেন কি না শুনবেন আপনার ব্যাপার, কিন্তু বাড়িতে দুটো জীবন্ত দেবদেবী আছে, তাদের সেবা না করলে গোটাটাই আপনার বেকার। এইদিকে তাকাবেন মায়েরা, বাড়িতে দুটো দেবদেবী জীবন্ত আছে, তাকে সেবা না করলে গোটাটাই বেকার। কৃষ্ণ সুদামা পরম বন্ধু, সুদামাকে বলেছে, সুদামা এই জগতে তিন রকমের গুরু আছে। প্রথম গুরু পিতামাতা, যে তোকে জন্ম দিল সে যদি কেঁদে কেঁদে বেড়ায় খাবার জন্যে, আর তুই যদি কৃষ্ণ বলে কেঁদে বেড়াস, তুই কৃষ্ণ কোনোদিন পাবি না ভাই, আগে বাবা মায়ের সেবা করে আয়। দুর্বল আমরা ওই জায়গাতে সব করতে পারি, সব শুনি, কিন্তু করি না। ভালোবাসা নিম্নগামী, ভালোবাসা ঊর্ধ্বগামী নয়। আমার দিকে তাকাবেন, আপনারা অনেকে বাবা হয়েছেন, ছোট ছোট বাচ্চা আপনার কোলে আছে, আপনি এত বিজি, এত ব্যস্ত, তবু বাচ্চাকে কোলে করে নিয়ে যাচ্ছেন। বাচ্চা কি বলছে, বাবা ওটা কি পাখি রে, বাবা ওটা কি ঘোড়া, বাবা ওটা কি, আহ বারবার তুই জ্বালাস কেন বাবা, আমার অনেক কাজ আছে, চল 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 চল। ও বাবা ওটা কি, ওরে ছাগলের বাচ্চা, ওটা ছাগলের বাচ্চা। বাবা বাবা ওটা কি, ওটা আম গাছ। বাবা এত ব্যস্ত থাকে, বাচ্চা হেঁটে হেঁটে যায় বাবার সঙ্গে, হাজার প্রশ্নের উত্তর বাবা দেয়। সুন্দর বিচার করবেন। আপনি বাবা হয়েছেন, আপনার ছেলে আপনাকে হাজার প্রশ্ন করবে ছোটবেলায়, আপনি উত্তর দেবেন। মিলিয়ে দেখে নেবেন আমার কথাটা। যখন আপনার বয়স হবে চোখে দেখতে পাবেন না, পায়ে চলতে পারবেন না, আসবে সেই জীবন একদিন, যদি আপনার সেই বয়স পর্যন্ত বাঁচেন। যখন বসে থাকবেন দরজার সামনে চুপচাপ, আপনার ছেলের বন্ধুরা বাড়ি আসবে, আপনি জিজ্ঞেস করবেন খোকা কে এলো রে, তখন কি বলবে জানেন? চুপ কর, তোমার সারা খালি ওই জিজ্ঞেস কে এলো না এলো, খাও দাও চুপ করে বসে থাকো, কে এলো তোমার জন্য কি লাভ আছে? তুই যখন ছোট ছিলি তখন হাজার প্রশ্নের উত্তর আমি তোকে দিয়েছিলাম, আজ আমার একটা প্রশ্নের উত্তর দিতে তোর বড় কষ্ট হচ্ছে। আমি সবার কাছে নিবেদন রাখবো, বৃদ্ধ বৃদ্ধা বাবা মা যারা বাড়িতে আছে তারা যদি দশটা প্রশ্ন করে উত্তরগুলো দেবেন। আমি কীর্তন করে বাড়ি যেতাম, আমার বাবা মাকে জিজ্ঞেস করতো এবারে কোথায় কোথায় গিয়েছিলি, এই জায়গা সেই জায়গা, এত রাত জেগে যেতাম তাও। হ্যাঁ রে ওখানে কেমন মানুষ? বলে ভালো। ভক্ত কেমন রে? ভালো। সেবা কেমন দিয়েছিল? ভালো। ভাষা ভালো দিয়েছিল তো? বলে হ্যাঁ দিয়েছিল। তার মানে হাজার প্রশ্ন করে আমি দেখলাম উত্তর দিতে হবে। এটাই কিন্তু বাবা মায়ের শান্তি পাওয়া না। যদি বলতাম রাত জেগে এসছি, তোমার এত প্রশ্ন করার কি দরকার আছে বলো তো বাবা, আমাকে ঘুমাতে দাও। বাবা কিন্তু ছেলের অমঙ্গল চাইতো না, ঘুমা যা ঘুমা বলতো। কিন্তু জেনে নিন আপনারা যে যেখানে বসে আছেন, বাবা মা যদি বৃদ্ধ হয়ে যায় অনেক প্রশ্ন তাদের ভেতরে থাকে, বৌমাকে বলতে পারে না কিন্তু ছেলেকে বলতে পারে।
খুব দামি কথা। বৌমাকে বলতে পারে না এমন কথা আছে, কিন্তু বাবা ছেলেকে বলবার জন্যে খালি উঁকি চুকি মারে, কখন খোকা আসবে একটু বলবো আমি। শুনবেন, আড়ালে গিয়েও শুনবেন বাবার কথা। আপনি যদি আজকে শোনেন না, আপনার যখন বয়স হবে, আপনার রক্ত মাংসের পিণ্ডের সন্তানটা সেও কিন্তু আপনার কথা শুনবে। প্রত্যেকটি মায়ের কাছে আমি বলে যাই, যারা মা কীর্তন শুনতে এসছেন, বোন এসছেন, তাদেরকে বলে রাখি, শরীরে যখন যৌবন থাকবে, রক্তের গরম থাকবে, অহংকারের বশবর্তী হয়ে বৃদ্ধ বৃদ্ধাকে হাজারটা কথা শুনিয়ে দিও না। কেন? আজকে রক্তের গরমে তুমি শোনালে, তোমার ছেলে যখন বড় হবে, তোমার বৌমা যখন আসবে, তুমি যদি এক হাজার কথা শোনাও, ও দু হাজার কথা শোনানোর জন্য তৈরি হয়ে থাকবে। সেদিন ছেলেকে দোষ দেবেন না, সমাজকে দোষ দেবেন না, পরিবেশকে দোষ দেবেন না, আপনার রক্তকে দোষ দেবেন। আপনার পেছন দিকটার দিকে তাকিয়ে দেখবেন, আমি একদিন করেছিলাম তাই তো আমি পাচ্ছি। ব্যাংকে টাকা জমা দিলে দশ বছর পর যেমন সুদ সমেত পাওয়া যায়, তুমি যদি কাউকে অকটু ভাষায় কথা বলে রাখো, দশ বছর পর তুমিও কিন্তু পাবার জন্য অপেক্ষা করে থাকো। ওই জন্য প্রত্যেকটি বোনকে বলবো, বাবা জীবন বেরোতে বেশিক্ষণ সময় লাগে না, সবাইকে ভালোবাসুন, সংসারে আপন করুন, নিজে ভাগ করে সবাইকে খাওয়ান, আনন্দ আলাদা আছে। কিন্তু যদি মনে করেন আমার রুমে বসে আমি খেয়ে নেবো, আমি মেখে নেবো, ও তো আপনি স্বার্থপরতার মনোভাবের মা। ওই সন্তান কখনো বিদ্যাসাগরের মতো হতে পারে? সে তো বিদ্যাসাগরের মতো হবে না। বিদ্যাসাগরের মা খালের মা নয়, বিলের মা নয়, সাগরের মা। কেন? বিদ্যাসাগরের মা ঠান্ডায় কাঁপছে। বিদ্যাসাগর কলকাতা থেকে শাল এনে দিয়েছিল, মা শালটা গায়ে নাও, শালটা নেয় নাই, বাক্সে ভরে দিয়েছিল। মা তুমি ঠান্ডায় থরথর করে কাঁপছো, শাল নিলে না, পছন্দ হয় নাই বুঝি? মা বলল, ছেলের দেওয়া জিনিস মায়ের আবার অপছন্দ পছন্দের কি আছে? তবে জেনে রাখ খোকা, পাড়া প্রতিবেশীর কত মা ঠান্ডায় থরথর করে কাঁপছে, আমি তোর মা হয়ে কি করে চাদরটাকে নিয়ে ঘুরে বেড়াবো? শুধুই কি বিদ্যাসাগরের মা হয়েছিল, শুধুই কি এত বড় মা হয়েছিল, খালের মা নয় বিলের মা। মা হতে গেলে তাকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়। আপনি যখন বাড়িতে বিয়ে হলেন, তখন আপনার শ্বশুর মশাই বলে উঠল, আমার মা এসেছে গো, আমার মা। যে বৃদ্ধ তোমাকে মা বলে আহ্বান করলো, তুমি মায়ের মান রক্ষা কতখানি রাখলে? তুমি মা হয়ে যদি তাকে খেতে না দাও, তবে তো তুমি রাক্ষসীর জায়গায় পড়ে গেলে, তুমি মায়ের জায়গায় পড়লে।
কথাগুলো ভেতরে গেঁথে নিয়ে যাবেন, জীবন আপনার সুন্দর হবে। কীর্তনে মানুষ কথার দ্বারা হাজার হাজার মানুষ চুপচাপ বসে থাকে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা। কেন? ভেতরে ঢোকান, মানুষ হন, জাগান, জীবন সুন্দর হবে। আমি আপনাদের বলে যাই, ছেলেকে দশ মাস দশ দিন মা পেটে রাখছে, ছেলের জায়গা হচ্ছে, বিচার করবেন যারা দাদা ভাইরা আছেন, মায়ের পেটে যখন দশ মাস দশ দিন ছিলেন, আপনি দেখেছিলেন আপনার মা কতবার উঠেছে, কতবার বসেছে, কতবার ছটফট করেছে। সেই ছেলে জন্ম নিয়ে বড় হয়ে কলকাতায় ফ্ল্যাট কেনে, আত্মীয় স্বজন সবার জায়গা হয়, যারা তোমাকে পৃথিবী দেখালো তাদেরই জায়গা হয়। কি লাভ হবে কীর্তন শুনে আপনার, যদি মানুষ হতে না পারলেন, যদি বিবেক জাগাতে না পারলেন? আগে বিবেক জাগাও, মানুষ হয়ে যাও। মায়েরা, মা যে কোনো হিসাব জানে না গো। ছেলে একটা রুটি খেতে পারে, এত বড় হয়েছে ছেলে, তবু মা বলে দুটো খা, দুটো খা। ছেলে বলে আমি খাবো কি করে, আমার খিদে নেই, তুমি খাওয়াচ্ছ কেন? না খেলে কাজ করবি কি করে, খা। ছেলে প্রশ্ন করছে, মা তুমি আমায় খাইয়ে দিচ্ছ, তোমার থালাতে যে নাই? মা তখন বলে, তোর বয়সে আমি অনেক খেয়েছি, আমার মায়ের কাছে অনেক খেয়েছি, তুই খা। যে তোমার জন্যে সব দিয়ে দিল, তুমি শেষে তাকে পুরস্কার কি দিলে? কি পুরস্কার দিলে তুমি? পৃথিবী থেকে বিদায় নিয়ে যাবে, হিসেব করবে যাবার সময়, সারাটা জীবন বাঁচলাম, ব্যালেন্স কি নিয়ে গেলাম? জিরো ব্যালেন্স নিয়ে গেলাম। বুদ্ধিমান বিজ্ঞ ব্যক্তিরা বিচার করে মা বাবাকে ভালোবাসে। পৃথিবীতে যত বড় বড় মহাপুরুষ জন্ম নিয়েছে, সবার চরিত্র ঘাটুন, সব মা বাবাকে ভালোবেসে বড় হয়েছে। পরম প্রেমময় অনুকূল ঠাকুর কারো কাছে গুরুমন্ত্র নেয় নাই, দীক্ষা নিয়েছিল তার মায়ের কাছে। শুধুই কি বড় হতে পেরেছিল গো? তুমি যদি কারো সন্তানকে কোনো মায়ের কোল থেকে কেড়ে নাও, একদিন তোমার সন্তান যখন বড় হবে, তাকেও একজন কারবার জন্য তৈরি হয়ে আছে, তৈরি থাকো তুমি, ঠকতে তোমাকে একদিন হবে।
রাধে রাধে।
মা হিসাব জানে না। স্কুল গেলে কুড়ি টাকা দরকার, মা গুঁজে গুঁজে পঞ্চাশ টাকা দেয়। রাস্তায় অসুবিধা হবে তখন কি হবে? আপনি বাজারে যাচ্ছেন, আপনার স্ত্রী বলছে শাড়ি চাই, মেয়ে বলল ঘড়ি চাই, ছেলে বলল মোবাইল চাই, সবাই বলল এই চাই সেই চাই। একজন দরজায় দাঁড়িয়ে আছে, খোকা সাবধানে যাবি আর সময় মতো ফিরে আসবি।
যার খাতাতে কোনো নাম নাই, সবার জন্য ফর্দ তৈরি করেছে, যার জন্য কোনো ফর্দ তৈরি করে না, যার নাম নাই, যার জন্য কিছু আনা হয় না, সে দরজায় বলছে, খোকা সাবধানে যাবি আর সময় মতো ফিরে আসবি। এত বড় কথা পৃথিবীতে কে বলে? আমি একটা কথা বলে যাই, নারী যদি নারীর মতো হয় পুরুষ ওপরে ওঠে, নারী আনারী হলে পুরুষ নিচে নেমে যায়। স্বামী স্ত্রীতে কৃষ্ণ ভজন করুন, ভালো থাকুন, সন্তান আপনাদের দেখে শিখবে, আপনাদের সন্তান ভালো হবে।